আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা প্রথমে একটা ভিডিও দেখে আসি, তারপরে আলোচনা করবো ইনশাআল্লাহ।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকেই চাঞ্চল্যকর তথ্য দিয়ে আসছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের। কিভাবে পার্শ্ববর্তী দেশ থেকে শুটার ঢোকানো হয়েছে সেই তথ্য দিয়েছেন তিনি। এদিকে ওসমান হাদিকে গুলি করার সন্দেহভাজন ব্যক্তির ছবি প্রকাশ করে বেশ কয়েকটি পোস্ট দিয়েছেন জুলকারনাইন। একটি পোস্টে তিনি লিখেছেন, বহুরূপী সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান কিভাবে ওসমান হাদির ইনার সার্কেলে ঢুকে গিয়েছিল সেটা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন।
স্বৈরাচার আওয়ামী লীগ সব শেষ করে দিচ্ছে।
আপনি নিজেকেই জিজ্ঞাসা করুন, এই সবগুলো ছবি যে একই ব্যক্তির সেটা আপনারা কতজন চিহ্নিত করতে পারেন? মহান আল্লাহর কৃপায় আবার পূর্ণ শক্তিতে ফিরে আসুক, সেটাই প্রার্থনা। এর আগে দুটি পোস্টে এই প্রবাসী সাংবাদিক আওয়ামী লীগ নেতাদের সঙ্গে সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের ছবি পোস্ট করেন। পোস্টে তিনি লিখেন, যারা দাবি করছেন ওসমান হাদিকে গুলি করার সাথে জড়িত নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের কোনো সম্পর্ক নেই, তাদের কাছে প্রশ্ন, ছাত্রলীগের সাথে সম্পর্ক নেই বা সংশ্লিষ্টতা নেই, কিন্তু বর্তমান রাষ্ট্রপতির পুত্র তৎকালীন রাষ্ট্রপতির বাসভবনে ঢুকে তার সাথে ছবি এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে ঠিক কতজন সাধারণ মানুষের ছবি তোলার সুযোগ হয়েছে।
আলহামদুলিল্লাহ, ফেসিবাদী আওয়ামী লীগ এখনো পর্যন্ত এ বাংলাদেশের উপরে এমন ষড়যন্ত্র করতেছে যে ষড়যন্ত্র নজিরবিহীন ষড়যন্ত্র, যে তারা টার্গেট করেছে যে সমস্ত মানুষগুলো আমাদের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে একটা একটা করে ধরবে, একটা একটা করে হত্যা করবে, তাদেরকে শেষ করে ফেলবে। প্রথমেই হাদিকে, হাদি ইনকিলাব, ইনকিলাবের যে প্রধান হেড, তাকে হচ্ছে তারা প্রথমে টার্গেট করেছে, তাকে মাথায় গুলি করেছে, তাকে মেরে ফেলানোর জন্য পরিকল্পনা করছে, চেষ্টা করেছে। দেখেন, আওয়ামী লীগ আমার মনে হয় আসতে পারতো, কিন্তু এই বাংলাদেশে সমস্ত যুবকেরা, যুবকের রক্ত এখন তকবাক করেছে যে নতুন একটা বাংলাদেশ দেখতে চায়। যারা খুন করে, যারা গুম করে, যারা আয়নাঘর বানায়, যারা এত খুনের কেলার হয়ে গিয়েছে, সব থেকে ফেরাউন, ফেরাউনকে যারা হার মানিয়েছে, খুন করতে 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 তাদের বুক এমন হয়ে গিয়েছে, তাদের হাত এমন হয়ে গেছে যে খুন করার পরেও তারা কিছুই মনে করে না। এত বড় সন্ত্রাস, যে সন্ত্রাস ফেরাউন বিশাল বড় সন্ত্রাস ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন। আর এই এই ফেরাউনকেও হার মানিয়ে দিয়েছেন শেখ হাসিনা। এখনো পর্যন্ত তিনি বাংলাদেশের উপর হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। আল্লাহ কি বিচার করবে না? তারা মনে করতেছে মনে হয় এই এমনভাবে আমরা যদি হত্যা করি, আমরা যদি হচ্ছে গণহত্যা চালাই, তাহলে মনে হয় বাংলাদেশের মানুষ থেমে যাবে, আর আন্দোলন করবে না। কিন্তু না, আপনাদের কল্পনা সঠিক না, কারণ যুবকের চেতনা, যুবকরা এখন বুঝতে শিখেছে, তাদের রক্ত এখন তকবাক করছে, তারা নতুন একটা বাংলাদেশ দেখতে চায়। কিন্তু আওয়ামী লীগ যে যে ফেসিবাদ সরকার যে কাজটা করতেছে, তাদের আরো ভুল ভুল সিদ্ধান্ত নিচ্ছে তারা। কিন্তু পাঁচ বছর কি দশ বছর পর তারা আবার ফিরে আসতে পারতো রাজনীতিতে, কিন্তু তারা যে কাজগুলো করতেছে, বাংলাদেশের মানুষ এমন মানে এমন একটা যুবকরা যারা আছে ছাত্র আন্দোলন করতেছে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়তেছে, তারা এমন একটা নিয়াত করে বসতে পারে, বাংলাদেশের মানুষ এমন একটা কাজ করে বসতে পারে যে এই আওয়ামী লীগ নামধারী যে সমস্ত মানুষ আছে তাদেরকে সন্ধ্যা দিয়ে উঠায় তাদেরকে এমনভাবে নিশ্চিহ্ন করা হবে, সেই সময় তারা সেই একটা সময় সুযোগ তৈরি করে দিচ্ছে। আওয়ামী লীগ ফেসিবাদী ওই ভারতে বসে বসে যে হাসিনা যে চাল চালতেছে, আর বাংলাদেশের মানুষ যে আম সাধারণ জনগণ মানুষ সেগুলো মরতেছে। একজন মানুষের জন্য, একজন মানুষের শান্তির জন্য হাজার হাজার মানুষ মরতেছে, একজন মানুষকে শান্তি দেওয়ার জন্য। কেন এই রাজনীতি, কেন কিসের জন্য এই রাজনীতি করতেছেন? যত যত আপনারা কঠিন হবেন, যত আপনারা কঠিন করবেন, তত আপনাদের রাজনীতি আপনারা আর জীবনে করতে পারবেন না। এই বাংলাদেশে এমনও হবে, সামনে যে পরিস্থিতি আসতেছে, হাসিনা যতই তারা আছে গুটি চালুক না কেন, তাতে তারা আসার তারা আসতে পারবে না, ততই কঠিন তাদের জন্য, ততই কঠিন হয়ে যাচ্ছে। এমন একটা পর্যায়ে আসতে পারে আওয়ামী লীগ বলতেই কিছু থাকবে না। গ্রামে অঞ্চলে যেখানে যেখানে আওয়ামী লীগ আছে সব তাদেরকে ধরবে, স্বর্ণমতন ধরিয়ে তাদেরকে একদম সাথে সাথে তাদেরকে এসে ক্রস ফায়ার দিয়ে দেবে। এমন একটা পরিবেশ তৈরি করতেছে খুনি শেখ হাসিনা ওই ভারতে বসে বসে। কেন এটা করছেন কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বুঝ দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করুক, সকল বলে আমিন।